নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো piyajkoli aloo posto. পোস্ত তো আপনারা অনেক রকমভাবেই করে খান, কিন্তু শীতকালে এই পেঁয়াজকলি আলু পোস্তটা একবার বাইনে দেখবেন, এটা এতটাই সুন্দর খেতে হয়, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি হয় এইরকম piyajkoli aloo posto, আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়বে না গো। আপনারা তাহলে বাড়িতে একবার অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে এটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সুন্দর একটা রেসিপি দিয়ে আলু দিয়ে পেঁয়াজকলি দিয়ে পোস্ত। তার জন্য আলুগুলো এখানে আমি একদম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজকলিগুলোও কেটে নিয়েছি। আর পেঁয়াজটাও আমি এখানে দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, সেটাও লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর মিক্সিং বোল নিয়ে তাতে আমি 2 চামচ মতন পোস্ত দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে পোস্তটা খুব মিহি করে পেস্ট করে নেব। এইভাবে পোস্তটা আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো, দিয়ে ওখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরে, দিয়ে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সরু সরু করে আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আলুগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করতে করতে হাফ সেদ্ধ করে নিতে হবে। নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে আলুটা নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আলুটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে পেঁয়াজ কলিটা আলুর সঙ্গে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে এটা আমি 2 মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে আবারও আমি আলুটা আর পেঁয়াজ কলিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
করে আবারও আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এইভাবেই আলুটার পেঁয়াজ কলিটা সেদ্ধ করে নিতে হবে। ভালো করে ঢাকা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দেবো। আর ধুয়ে জলটাও দিয়ে দেবো, পোস্ত ধোয়া জলটা দিয়ে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে পেঁয়াজ কলিটা আলুটা নাড়াচাড়া করে পোস্তর সঙ্গে মাখা মাখা করে নেব। করে নিয়ে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারাও পোস্ততে একটু চিনি দিয়ে দেখবেন পোস্তটার টেস্ট অন্য রকম একটা পাল্টে যায়, খুব সুন্দর খেতে লাগে। দিয়ে এটা আমি আবারও 2 মিনিটের জন্যে চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে আমি পেঁয়াজ কলিটার আলুটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কি না। আমার পেঁয়াজ কলিটা আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি নুনটা একটু কম হয়েছিল, তাই নুনটা আমি আর একটু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নাড়াচাড়া করে জলটা আমি একদম শুকনো শুকনো করে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে আলু পেঁয়াজ কলির পোস্ত।